আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন বাদশার পোশাকেও ছিল না কোনো জুলুস, এ সম্পর্কে একটি ঘটনা। প্রিয় দর্শক, ঘটনাটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খাবার দাবার যেমন সাদা সিধা ছিল, তেমন তার পোশাক পরিচ্ছদ ছিল অত্যন্ত সাদামাটা। রাবি বলেন, একবার শীতের মৌসুমে তাকে মাত্র একখানা চাদর গায়ে দিয়ে থাকতে দেখেছি। শীতের তীব্রতায় তিনি কাঁপছিলেন। আমি বললাম, হে প্রিয় বাদশাহ, আপনি সরকারি মাল থেকে আপনি তো ইচ্ছে করলে নিতে পারেন, কারণ সরকারি সম্পদে আপনার অংশ রয়েছে। এতদ সত্ত্বেও এই শীতে আপনি কেন কষ্ট করছেন? তিনি বললেন, আল্লাহ পাকের কসম, আমি মুসলমানদের ধন সম্পদ থেকে কিছুই গ্রহণ করতে চাই না। মদিনা থেকে আসার সময় সাথে করে এই চাদরটি আমি নিয়ে এসেছিলাম, এখনো তাই ব্যবহার করছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট গিয়ে দেখতে পেলাম তিনি নিজ হাতে জুতা সেলাই করতেছেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার এই জুতার দাম আর কত? আপনি নিজে সেলাই করতেছেন? তিনি বললেন, আল্লাহর শপথ, এই জুতার দাম যাই হোক, আমার এই জুতা তোমাদের এই পৃথিবীর চেয়েও আমার নিকট অধিক প্রিয়। আমি রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নিজের জুতা নিজ হাতেই সেলাই করতে দেখেছি, নিজের কাপড় নিজ হাতেই তালি লাগাতে এবং খচ্চরের পেছনে অন্যকে বসিয়ে নিয়ে যেতে দেখেছি। একদিন কেউ তাকে জিজ্ঞেস করলো, আপনি তালি দেওয়া জামা গায়ে দেন কেন? তিনি বললেন, এতে নিজেকে ছোট মনে হয়, অন্তর নরম হয় এবং জনসাধারণের জন্য উত্তম অনুসরণীয় দৃষ্টান্ত স্থাপন করা হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর আমরা আজ আমাদের আধুনিকতার সমাজে কতই না স্টাইল করে চলি, কত নানান রকমের স্টাইলে যেন আমাদের প্রিয় হয়। আমরা কত অমুসলিমদেরকে অনুসরণ করে অমুসলিমদের থেকে যেন আমরা স্টাইল অনুসরণ করি। আল্লাহ পাক এদের কাছ থেকে বেঁচে দ্বীনের পথে আমাদের চলার তৌফিক দান করুন, আমিন।